ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধুরা, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই আরও একবার সুস্বাগতম। শ্রোতাবৃন্দ, ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণীগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতা যদি কেউ পাঠ করে থাকেন, তাহলে সে জীবনে চলার পথে সমস্ত প্রশ্নের উত্তর ও সমাধান পেয়ে যান। তার মনে কখনো হতাশা, শোক ও দুশ্চিন্তা বাসা বাঁধতে পারে না। তার জীবন সুখ ও আনন্দে ভরে ওঠে। বন্ধুরা, আমরা তো অনেকেই গীতাগ্রন্থটি অধ্যয়ন করে থাকি, কিন্তু এর অর্থ সকলেই বুঝতে সক্ষম হয় না। অথচ গীতার পরম জ্ঞান মানুষের জীবনে তখনই সার্থক হয় যখন কোনো ব্যক্তি গীতা পাঠ করার পর তার অর্থ বুঝতে সক্ষম হয়। গীতা মূলত সংস্কৃত ভাষায় বর্ণিত, আর এই ভাষা খুব অল্প সংখ্যক মানুষই পঠন পাঠন করতে ও অর্থ বুঝতে সক্ষম হয়। এ কারণে অনেকে গীতা পাঠ করতে ইচ্ছে হলেও পাঠ করে না। আবার এই কারণে অনেকে বাংলায় গীতা পাঠ করে থাকে, এর ভাবার্থ বাংলায় বঙ্গানুবাদ করে থাকে, তবুও শুদ্ধ বাংলায় রচিত বলে অনেকে বুঝতে সক্ষম হয় না। পবিত্র গীতা আপনি সংস্কৃতে পাঠ করেন আর বাংলায় করেন বা অন্য যে কোনো ভাষাতেই করেন না কেন, এর অর্থ বুঝে জ্ঞান অর্জন করে তা জীবনে মেনে চলতে পারলে আপনি অবশ্যই সফল ও সুখী হবেনই। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে শ্রীমদ্ ভগবদ্গীতার 18টি অধ্যায়ের এমন কিছু মূল্যবান কথা বলবো যা আপনার জীবনকে এক অন্য দৃষ্টিভঙ্গিতে পরিণত করবে, যার দ্বারা আপনি আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আনতে সক্ষম হবেন। আশা করি বন্ধুরা, ভিডিওটা আপনাদের সমৃদ্ধ করবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন যখন শোকাকুল হয়ে অস্ত্র পরিত্যাগ করে, যখন সে বুঝে উঠতে পারছে না তার কি করণীয়, যখন তার সকল বিদ্যা তাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করেন এবং জীবনের নানা প্রশ্নের সমাধান জানতে চান। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে পার্থ, কেনই বা তুমি ব্যর্থ চিন্তা করছ? কার কাছে ব্যর্থ হওয়ার ভয় পাচ্ছ? কার কাছেই বা মরার ভয় পাচ্ছ? কাকেই বা তুমি মারবে এমনটা মনে করছ? কে তোমাকে মারতে পারে? না তো তুমি কাউকে মারবে, না কেউ তোমাকে মারতে পারবে। কারণ যাকে তুমি তোমার আত্মীয় স্বজন মনে করছ, যাদের সঙ্গে তুমি যুদ্ধ করতে চলেছ, তারা সকলেই এক একটি অভিন্ন আত্মা। আর আত্মাকে কেউ না তো ধ্বংস করতে পারে, আর না তো কেউ তাকে মারতে পারে। তুমি যে শরীরকে মনে করছ, সে শরীরও তোমার নয়। এটি অগ্নি, জল, বায়ু ও পৃথিবী এবং আকাশ, এই পাঁচটি তত্ত্ব দিয়ে তৈরি। আর এই শরীর একদিন এই সবের মধ্যেই মিলে যাবে। কিন্তু আত্মা হল স্থির, অবিনশ্বর সত্তা।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তোমার কি হারিয়েছে যার জন্য তুমি কাঁদছ? তুমি এই পৃথিবীতে আসার সময় কি নিয়ে এসেছিলে যা হারিয়েছে? যা কিছু তোমার হারিয়েছে তা তুমি এখান থেকেই নিয়েছিলে, আর তুমি খালি হাতে এসেছিলে, খালি হাতেই চলে যাবে। এতে তো দুঃখ পাওয়ার কিছু নেই। যা কিছু আজকে তোমার কাছে রয়েছে তা আগে অন্য কারোর ছিল আর ভবিষ্যতেও অন্য কারোর হয়ে যাবে। এগুলোকে তুমি নিজের মনে করে কেবলই মোহে মগ্ন হয়ে যাচ্ছ। শুধুমাত্র এই ভাবনাটিই হচ্ছে তোমার দুঃখের কারণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আনন্দ প্রত্যেক ব্যক্তির ভেতরেই অবস্থান করে, কিন্তু সচরাচর সে তাকে অনুভব করতে পারে না, কারণ মানুষ এই আনন্দকে অন্য মানুষের কাছ থেকে অথবা বাহ্যিক ভোগ সুখের কাছ থেকে আশা করে, আর সেই আশা যখন পূরণ হয় না তখনই মানুষ দুঃখ পায়। অথচ মানুষ তার দুঃখ, আনন্দ, সুখ সমস্তই নিজের মধ্যে অনুভব করতে পারে। ভগবান বলেন, তুমি নিজেকে ধর্মের পথে চালনা করো, আর এটাই সবথেকে উত্তম পথ। যে ভগবানের দেখানো পথ অনুসরণ করে সে ভয়, চিন্তা, শোক এই সমস্ত থেকে মুক্ত হতে পারে। প্রত্যেকটি মানুষ যা কিছুই করুক না কেন তা ঈশ্বরকে অর্পণ করা উচিত এবং সঠিকভাবে নিষ্ঠার সাথে নিজের কর্ম করে যাওয়া উচিত, আর ঈশ্বরের কর্ম নিষ্ঠার সাথে মন থেকে করা উচিত। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, যে মানুষ তার ইন্দ্রিয়ের যত বেশি অধীন সে তার জীবনে তত বেশি সমস্যায় পড়েন এবং দুঃখ ভোগ করেন। তাই মানুষের ইন্দ্রিয়কে সর্বদা নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। তিনি আরও বলেন, মানুষের সবথেকে বড় শত্রু হল তার ক্রোধ, লোভ এবং কাম প্রবৃত্তি। আর এই তিনটি মানুষের সবথেকে বেশি নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। তা না হলে এই তিনটি বিষয় মানুষকে নরকের দিকে নিয়ে যায়। সেই কারণে ভগবান লোভ, ক্রোধ ও কামকে নরকের দ্বার বলেছেন। আর এই তিনটি বিষয়কে নিয়ন্ত্রণ করার জন্য সবথেকে আগে যেটাকে নিয়ন্ত্রণ করা দরকার তা হলো আমাদের মন। অস্থির এবং অশান্ত মন আমাদের সর্বদাই বিপদগামী করে তোলে। আর এই অশান্ত মনকে শান্ত করার জন্য ধ্যানের অভ্যাস ও বৈরাগ্যকে পাকাপোক্তভাবে আয়ত্ত করা প্রয়োজন। তা না হলে এই অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে। শ্রীকৃষ্ণ গীতায় আরও বলেন, কখনো অতীত এবং ভবিষ্যতের কথা খুব বেশি চিন্তা করা উচিত নয়, কারণ যা হবার তা হবেই, আর যা হবার নয় তা কখনোই হবে না। তাই অতীত এবং ভবিষ্যতের কথা অতিরিক্ত চিন্তা করা উচিত নয়। সেজন্য অতীত এবং ভবিষ্যতের চিন্তা ছেড়ে আমাদের সর্বদাই বর্তমান নিয়ে বাঁচতে শেখা উচিত এবং বর্তমানে নিজ দায়িত্ব এবং কর্তব্য কর্ম পূর্ণ নিষ্ঠার সাথে পালন করে যাওয়া উচিত। আর যে কর্মই করি না কেন তার ফল আমাদেরকে অবশ্যই ভোগ করতে হবেই। তাই কর্ম করার আগে অবশ্যই বিচার করা উচিত যে কর্মটি করতে চলেছি সেই কর্মটি যেন সর্বদাই নিজের এবং সকলের সুউদ্দেশ্যপূর্ণ হয়ে থাকে। তিনি আরও বলেন, হে অর্জুন, জগতে যখন ধর্মের গ্লানি দেখা দেয় এবং অধর্ম বেড়ে যায় তখন ঈশ্বর পূর্ণাত্মার সৃজন করেন, এই পৃথিবীতে ধর্ম রক্ষার ব্যবস্থা করেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বন্ধুরা, আশা করি গীতার এই মূল্যবান কথাগুলো আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অনুগ্রহ করে একটা লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বা জয় গীতা লিখতে ভুলবেন না। আর আমার পাশে সর্বদাই থেকে আমাকে অনুপ্রেরণা দেবেন, যাতে পরবর্তীতে ধর্ম বিষয়ক আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে।